ও বাবা, একটু তেল দাও না,
এই যে এসছে এক শাশুড়ির বান্ধবী, কোথা থেকে জুটিয়েছে আমার শাশুড়ি ওই বান্ধবীটাকে, রোজ আসে এবং মা এই দাও, কোন দিন নুন, কোন দিন চিনি, কোন দিন আটা, কোন দিন ডাল, ছাতার মাথা। আজকে আবার কি চাই? কি
একটু তেল দাও, তেল তেল
তেল নাই?
দাও না, দাও না একটু তেল।
আরে বাবা তেল তো নাই আমার কাছে। কি আমি তো কি সর্ষে তেলও তো নেই, আমার ফুরিয়ে গেছে, আনতে হবে। আর তোমার আমি তো সর্ষে তেল খাই না, নারকেল তেল ফুরিয়ে গেছে, রিফাইন তেল আমি খাই, রিফাইন তেল রান্না করি, আমার কাছে সর্ষে তেল নেই।
দেখো না অন্য তেল দাও না, একটু দাও না, যা কিছু দাও একটু।
বাবা না দিলে তো আমার কানের মাথা খেয়ে নেবে। দূর দূর দূর, কি করি, ভালো লাগে না আমার, দূর। নিন একটা মাখুন, ঠিক আছে, মেখে আমাকে উদ্ধার করুন। বাবা রে বাবা,
কি মজা, কি মজা, আমার তেল দিয়েছে, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
ইমা তুমি তো বললে যে এটা মাখবে, এটা মাখ, আমি তো গায়ে মাখা দিয়ে জন্য দিয়েছিলাম, যে মাথায় কেউ মাখে ক্রিম?
Oh my god.
কেন?
তুমি বললে যে গায়ে তুমি মাখবে বললে, ভাবলাম তুমি গায়ে মাখবা, তুমি তো মাথায় মেখে বসে আছো, তুমি মাথা মাখা তেল চেয়েছিলা?
এই তো আমি পড়েছি, এইটা মাথায় মাখে তো।
এটা তুমি পড়ে যাও তো, মাথায় মাখে না, এগুলো গায়ে মাখে, এগুলো গায়ে গায়ে মাখে, এগুলো মাথায় মাখে না, এগুলো গায়ে মাখে।
তাহলে কি হবে?
কি হবে? যা হবে হবে।
আমার চুলগুলো সব নষ্ট হয়ে যাবে, সব নষ্ট হয়ে।